কোনাল এই সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী। তার বাইরেও কোনাল অত্যন্ত মানবিক একজন মানুষ। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে, যেভাবে বলে, যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায়, সে সত্যি আমাকে খুব মুগ্ধ করে। আরেকটা ভালো দিক কোনালের, সেটা হচ্ছে যে কোনাল এমন একজন শিল্পী সব রকম গান গাইতে পারে। আমার সিনেমার কথাই যদি বলি, যেমন আগুন লাগাইলো একটা গান আইটেম সং ছিল, সেটাও যেমন চমৎকার গেয়েছে। আবার আমার ও প্রিয়তমা, রাজকুমার, আমার সিনেমার রোমান্টিক গানগুলো চমৎকার গেয়েছে। এবং অন্যান্য সিনেমায় বা অন্যান্য গানগুলোতেও আমি দেখি যে ওর ভার্সাটাইলিটি।